বাংলাদেশে তো পারলে রিক্সারও টোল রেখে দেয়, মানুষ হেঁটে গেলে তারও টোল রেখে দেয়। এই জিনিসগুলা ইন্ডিয়ার অনেক ভাল লাগে ভাই। এই যতগুলা টোল প্লাজা পার করুম একটাই মনে হয় খালি নিব, তাছাড়া একটাও নিব না। হ্যাঁ ভাই একটাই, তাছাড়া আর কোনোটাই ভাই টোল লাগে নাই। এই জিনিসগুলাই ভাই খুব ভাল লাগে ইন্ডিয়ায়, একটা টোল প্লাজাতেও টোল নিব না। আছে ভাই পিছে আছে। মানে ইন্ডিয়ার রাস্তাগুলো এত ভালো লাগে, তো দেখতেই পারতেছেন সবগুলা গাড়ি কত সুন্দর সিরিয়াল বাই সিরিয়াল যাচ্ছে। আমরা আরেকটা ফ্লাইওভারও যাচ্ছি। এত সুন্দর রাস্তা বাংলাদেশের এক্সপ্রেস হাইওয়ে থেকেও বড়। তো ইন্ডিয়ার হাইওয়ে আর বাংলাদেশের এক্সপ্রেস হাইওয়ে সেম। তো দেখতেই পারতেছেন আরেকটা টোল প্লাজায় চলে আসলাম আমরা, দেখি এটাই কি হয়।
তো এইটাও আমাদের আর টোল লাগতেছে না। এগুলাই একটা মজা, ভালো লাগে যে মোটর সাইকেলের টোল লাগে না। তো ফাইনালি একটা ধাবা পেয়ে গেলাম খাওয়ার জন্য।